প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাহিন খান রাহুলের তথ্যচিত্রে আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের বনগজ গ্রামে। এখানে বর্তমান মেম্বার জনাব মোহাম্মদ আলিম মেম্বার কসবা আখাউড়ার জনপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। চলুন সরাসরি তার কথায় চলে যায়।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া উপজেলা ইউপি দুই নং ধরখার ইউনিয়ন এ চার নং ওয়ার্ডের বনগজ কৃষ্ণনগর ধরখার আমার নিজ এলাকা। আমি বিগত চার বছর এক মাস আমার বর্তমান রানিং চলে। চার বছর এক মাসের ভিতরে আমি আমাদের গ্রামের উন্নয়নের রাস্তা এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা, জন্ম নিবন্ধন এগুলা আমি সরকারের মেম্বার হওয়ার পরে সরকারের হাতে আমি অসপর্ত করার সময় আমার আইনে যেটুকু সরকারি অনুদান আসছে আমি সার্বিক জনগণের উন্নয়নের সেবায় বিলাইয়া দিছি। আমার জান মাল আমি সফরত নিছি, জনগণের সেবা করব। এখন পর্যন্ত জনগণের সেবায় নিয়োজিত আছি। আল্লাহ যেহেতু ইজ্জত আমাকে দিয়েছে, জনগণে আমাকে ভালোবাসছে, আমাকে ভোট দিয়েছে, আর বাকি যতদিন করুন আল্লাহ তাআলা আমাকে জীবিত রাখেন, জনগণের সেবায় থাকব। পরিশেষে আমি জাতির উদ্দেশ্যে বলতেছি, আমাদের আখাউড়া এবং কসবা উপজেলার নির্বাচনের বিষয়, আমাদের নির্বাচন আলহাজ মোহাম্মদ আলহাজ মোহাম্মদ কবির হোসেন বিয়াবাই জননেতা তারেকুর রহমানের অত্যন্ত আস্থাভাজন এবং কাছের মানুষ। আমরা বনগজ বাসী, কৃষ্ণনগর আমার ওয়ার্ডবাসী, বনগজ কৃষ্ণনগর দরকার বাসী সবাই ঐক্যজোট হয়ে আমরা বিগত দুই তিন দিন আগে আমরা একটা জননেতা তারেক রহমানের আম্মাজান এবং দেশনেত্রী খালেদা জিয়ার কুলখানিতে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিল, উনার দেশের জন্য অনেক কিছু অবদান আমাদের মাঝে রেখে গেছেন। আমরা উনাকে ভুলতে পারবো না, আর বলতে ইনশাল্লাহ জনা জননেতা তারেক রহমান তারুণ্যের অহংকার। আমরা চাই উনা আগামীতে আগামী পিরিয়ডে উনা যেন আমাদের নেতা হয়। নেতা উনার আমাদের নেতা হলে আমাদের লাভ, আমরা আমাদের মনের আবেগ ভালোবাসাটুকু মন খুলে বলতে পারবো। আমাদের আমি আমি বর্তমান রানিং মেম্বার সাহেব, আমি আমাদের কবির ভাই যদি ইনশাল্লাহ বিজয় হয়, আমরা রাত্রে দিনে ওনার কাছে যাইতে আমাদের কোনো কারো দরাস্ত লাগবে না, আমাদের অত্যন্ত কাছের মানুষ। আমরা চাই উনার যেন আল্লাহ উনাকে বিজয় করে। আমি জনাব তারেক রহমান স্যারের অভিনন্দন জানাচ্ছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে এখন দলের দলের চেয়ারম্যান হয়েছেন, তার জন্য অভিনন্দন। আমার এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আখাউ আখাউড়া
আগামীতে এই জনাব জিয়াউর রহমান স্যারের আদর্শ এবং নীতিতে যেন অটল থাকে, আমাদের দেশ গড়ে তুলতে পারেন এবং জাতি উন্নয়ন হয় বা করছি। বেগম এই খালেদা জিয়া তিন তিনবারের বেগম খালেদা জিয়ার আমাদের নেতা ছিলেন, নেত্রী ছিলেন, তার জন্য আক্তার মাগফিরাত কামনা করি। এবং সর্বশেষে আলহাজ মোহাম্মদ কবির হোসেন ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে আপনার কাছে স্যার অভিনন্দন জানাচ্ছি। আমাদের ধানের ছড়া কসবা আখাউড়ার ধানের শীষের মার্কাটুকু আমাদের কবির আলহাজ মোহাম্মদ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের হাতে তুলে দেওয়ার জন্য এই ফেসিস্ট সরকারের আমলে আমাদের পাশে ছিল আলহাজ মোহাম্মদ কবির হোসেন ভূঁইয়া ভাই।
কসবা আখাউড়া
আমরা যে কোনো প্রকার দুঃখ সুখের আলাপ আলোচনা করতে পারছি, সবসময় ওনা আমাদের কাছে ছিলেন এবং আশা করি আগামীতেও আমাদের দলের এই ধানের শীষ মার্কাটুকু আমাদের কবির ভাইয়ের হাতে দিলে আমরা ইনশাল্লাহ বিজয় হতে পারবো, আমরা এই আশা করি। আমরা আমাদের জোরালোভাবে অনুরোধ স্যারের কাছে, আমাদের কবির ভাই যেন আমাদের ধানের ছড়া নিয়ে আসে।
প্রতীক
আমরা আমাদের কসবা আখাউড়া চার নং সিটের আমরা বিজয় করব ইনশাল্লাহ, বিজয় মালা আপনাকে দেব, আমরা এই আশাই করি।
কসবা আখাউড়া বিপুল ভোটে
নতুন চেয়ারম্যান হয়েছেন, দেশের কাছে আমরা গর্ব করে বলতে পারবো আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাইকে আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান স্যার আমাকে দিয়ে আমাদের কবির ভাইকে দিয়েছেন। কবির আহমেদ ভূঁইয়া ভাই দুর্দিনে আমাদের কসবা আখাউড়া মানুষের পাশে ছিলেন এবং সর্বদাই আমাদেরকে ভালো মন্দ খবর রাখছেন। আমরা সর্বশেষ আমি দেশের কাছে দোয়া চাচ্ছি আমার জন্য, আর আমার এই এলাকাবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি, আমি যেন আগামীতে আপনাদের যেটুকু কাজ বা ওই কাজ বাকি ছিল কাজ করতে পারি, সেবা নিয়োজিত থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন।
সেবা করতে পারে।
আশা করি আপনারা সবাই আমার ভিডিও দেখছেন, আমাকে আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। মানুষ মাত্রই মরণশীল, মরতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ধানের সরা জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ হবে ইনশাল্লাহ। আমাদের বনগজ গ্রামের বাসীর পক্ষ থেকে, আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের আমরা ইনশাল্লাহ বিজয় করব, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।